কি মিস্টার জিওন জাঙ্কুক, সে তো আবার আমার মুখোমুখি হতেই হলো। বলেছিলাম না খুব শীঘ্রই আপনি আমার কাছে আসবেন।
কেন করলেন এরকম?
আরে আরে, এত তাড়া কিসের? ধীরে সুস্থে সব বলবো, আগে একটু বসি।
আপনার সাথে আমি এখানে খোশ গল্প করতে আসিনি, so don't waste my time. কেন করলেন এরকম? কি চান আপনি আমার কাছ থেকে?
তে জাঙ্কুকের দিকে তাকিয়েই ধীরে সুস্থে সামনে থাকা কফির মগটা হাতে নিয়ে একটা চুমুক দিয়ে জাঙ্কুককে বলল, কি চাই যদি বলে আপনাকে দিবেন?
কি বাজে কথা বলছেন আপনি? কি বলতে চাইছেন?
দেখুন জাঙ্কুক, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলাটা আমি পছন্দ করি না, তাই সোজা কথা সোজাভাবেই বলছি, আমি আপনাকে বিয়ে করতে চাই। জানি না কেন আপনার মধ্যে কি এমন আছে যা আমাকে আকৃষ্ট করছে, কিন্তু তবুও বলবো আপনার মধ্যে এমন অনেক কিছু আছে যা মুখে বলে বোঝানো যাবে না। আর বিশেষ করে আপনার মেয়েদেরকে পছন্দ না করাটা, এটা আমার খুব ভালো লেগেছে। আমি তো এটাই চাই যে আমার হবে সেজন্য অন্য কোনো নারীর দিকে চোখ তুলেও না তাকায়। আর দ্বিতীয়ত, আমি আপনার অফিসে জয়েন করতে চাই অ্যাজ এ পার্টনার, কারণ আমি আপনার সাথে সারাদিন থাকতে চাই।
Are you out of mind miss Kim Tae? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? এখানে কি আপনি আমার সাথে মজা করতে এসেছেন?